এদিন প্রখ্যাত নৃত্যশিল্পী গোপা চক্রবর্তীর তত্ত্বাবধানে গড়িয়ার জয় হিন্দ অডিটোরিয়ামে আয়োজিত হল তার প্রাণপ্রিয় ময়ূরী ডান্স স্কুলের নৃত্য তরঙ্গ। এই অনুষ্ঠানে এদিন ভরতনাট্যম থেকে শুরু করে কথক, রবীন্দ্রনৃত্য এবং বিশেষ আকর্ষণ হিসাবে ছিল দেশনায়ক আ ট্রিবিউট টু the কান্ট্রির উপস্থাপনা, যেখানে নৃত্যশিল্পী গোপা চক্রবর্তী স্বয়ং পারফর্ম করেন এবং এই দেশনায়ক আ ট্রিবিউট টু the কান্ট্রির পারফরমেন্সটি মঞ্চে জীবন্ত হয়ে ওঠে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নৃত্যশিল্পী গোপা চক্রবর্তীর গুরুমা প্রখ্যাত ভরতনাট্যম নৃত্যশিল্পী অনিতা মল্লিক, মিনিস্ট্রি অফ কালচারের মাকাইজের ডিরেক্টর ডক্টর স্বরূপ প্রসাদ ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এই যে বাচ্চারা করেছে, এটা আন্টির হাতে আমরা সবাই তৈরি হয়েছি। একদম ছোট থেকে আন্টি শিখিয়েছে, সেইভাবে সারস্বতের আমাদের কেন্দ্র, সারস্বত সরস্বতী কেন্দ্র, আন্টি যেভাবে করে আমরা ঠিক একভাবে এটা করি। মানে ড্রেস থেকে শুরু করে বাচ্চাদের মেকআপ আগে করে ওখানে বসিয়ে রেখে সব আন্টির শেখানো, কীভাবে কি করব না করব, মানে আর আলাদা কিছুই ভাবতে পারি না এখনও পর্যন্ত।
যে কোনো শিক্ষক শিক্ষিকা বেঁচে থাকে ছাত্রছাত্রীদের জন্যে, তাদের মধ্যেই বেঁচে থাকে, না হলে শিক্ষক শিক্ষিকার কোনো অস্তিত্ব নেই। আমি যা শিখেছি আমি সেই মতন করে সবাইকে শেখানোর চেষ্টা করি। গোপাও তার মধ্যে একজন। গোপা তার ইনস্টিটিউশন তার একটা স্বপ্নের জায়গা, সে যথেষ্ট যত্ন করে ছেলে মেয়েদের শেখায়। বেশ কিছু অনুষ্ঠান তো দেখলাম, খুবই ভালো লাগলো, আবার আরও হবে।
আজকের যে প্রোগ্রামগুলো আমরা দেখছিলাম, সেই প্রোগ্রামগুলোকে যদি এক কথায় বলা যায়, শ্রীকৃষ্ণের প্রবল প্রভাব, তার লীলার থেকে শুরু করে বসন্ত উৎসব।
নমামি বিঘ্নেশ্বর পাদপঙ্কজম।
এই পঞ্চাশ বছর ধরে যেটা উপলব্ধি করেছি, যা কিছু ট্র্যাডিশনাল, আমাদের ভারতবর্ষ তো খুব বেদ উপনিষদের উপরে, সুতরাং সেই বোধের জায়গা থেকে আমি এটা উপলব্ধি করেছি যে কোনোদিনও এই শাস্ত্রীয় জিনিসটা কোনোদিনও বিলুপ্ত হবে না, যে যতই চেষ্টা করুক। এটার মাধুর্য আলাদা, কারণ এটা পুরোপুরি স্পিরিচুয়াল। এই স্পিরিচুয়াল কাজটা সবার মধ্যেই রয়েছে, কেউ সেটা ভালো করে এক্সিকিউট করতে পারে আর কেউ ভেতরে রাখতে পারে, ঠিক মতন বার করতে পারে না। কিন্তু ভারতবাসী হিসাবে পাশ্চাত্যের জিনিস আমি কখনোই খারাপ বলবো না। পাশ্চাত্যের যদি ওয়েস্টার্ন ক্লাসিক্যাল খুব শক্ত, যে কোনো নাচ, যে কোনো নাচের ফর্ম খুব কঠিন, তার জন্যে শরীরের আগে মনটাকে রেডি করতে হয়, মনটা রেডি হওয়ার পরে শরীরটাকে রেডি করতে হয়। মানে আমি বললাম আর একটা স্কুলে ভর্তি হলাম আর নাচ শিখতে শুরু করলাম, এটা কিন্তু হয় না। মানে কেউ যদি এরকম কোনো বাচ্চা এসে মা ভর্তি করে দেয়, সে কিন্তু একটা টাইম ছেলে খেলা করবে, তারপরে সে যখন উপলব্ধি করবে তখন সে বুঝতে পারবে যে কি শিখছি, কেন শিখছি এবং এটা আমাকে কিভাবে পরিবেশন করতে হবে। মানে আমাদের সামাজিক অবস্থা, আমাদের শিক্ষা, আমাদের সমস্ত কিছুটাই এই এই কালচারের ভেতরে ভিত্তি করা। মানে এটাকে তুমি টপকাতে পারবে না, এটাকে ভেঙে তুমি কাজ করতে পারো, কিন্তু এটাকে অস্বীকার করতে তুমি কোনোদিনও পারবে না। যেমনি আমরা কোনোদিনও মা বাবাকে অস্বীকার করতে পারবো না, সেই মতন করে যে কোনো ধ্রুপদী নৃত্য, মানে ধ্রুপদী মানে কি বলতো, ব্যাপারটা হচ্ছে সবই তো ক্রিয়েটিভ, মানে ক্রিয়েটিভ কিন্তু সব নাচ, নাচ মানে ক্রিয়েট হয়েছে, তৈরি হয়েছে। কিন্তু ধ্রুপদী হয়েছে এই কারণে যে সেগুলোর একটা গ্রামার বানাতে পেরেছে। এই গ্রামারটা যখন যে ফর্মে বানানো গেছে সেটা ক্লাসিক্যাল হয়েছে, মানে এবিসিডি বানাতে পেরেছে। আর যেটার বানানো হয়নি সেটা এখনও ক্রিয়েটিভ হয়েই আছে, মানে সে যে যার মতন করে। রবীন্দ্রনাথের নাচ যার যেরকম ইচ্ছে সে করে, বুঝতে পেরেছ? সেটা তুমি ক্রিয়েটিভই বলতে পারো।
কিন্তু ক্লাসিক্যালটা মানে হচ্ছে সেটার একটা পদ্ধতি তৈরি হয়েছে। সুতরাং আমি মনে করি যে নাচ কেন, আমাদের ভারতীয় শিল্পকলা কোনো দিনও মুছবে না, এত রিচ, এত আভিজাত্য আছে। সুতরাং আমি এটাতে সম্পূর্ণভাবে বিশ্বাস করি এবং সেটাকে নিয়েই আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করি। পরিবর্তন তো হবেই, এটাই স্বাভাবিক। পরিবর্তন হচ্ছে সেটা ঠিক আছে, পরিবর্তনের সঙ্গে সঙ্গে তারা কিন্তু একটা টাইমে ভাববেও যে এটা আমার করা ঠিক হচ্ছে কি না, বা এটার পেছনে আর কি কি আমার করা দরকার। সবসময় ইউটিউব দেখে কিন্তু আমার ব্রেন কাজ করবে না। আমি ইউটিউব থেকে একটা গান নিতে পারি, নিয়ে আমার কিন্তু ব্রেন খাটিয়ে সেটা কম্পোজিশন করতে হবে। ইউটিউবকে দেখে যদি নাচটা করি তা আমার কোনো ইমপ্রুভমেন্ট হবে না, বুঝতে পেরেছো? সেই জায়গাটা সবাইকে বুঝতে হবে এবং বুঝবেও, সবাই শিক্ষিত। শুধু গাইডেন্সটা ভালো চাই, গাইডেন্সটা পেলেই ভালো হবে। অনেক সময় তো অনেকে ভালো গাইডেন্সটা পায় না, আর এখন যা যুগ পড়েছে খুব চটজলদি মানুষের সামনে আসার একটা প্রবণতা এসছে, সেটা বেশি দিন থাকেও না। দেখবে তুমি, মানে এটা মানে কন্টিনিউ হয় না। কন্টিনিউ করতে গেলে তোমাকে ভিত থেকে একদম তৈরি হতে হবে। ভিত শক্ত না হলে বাড়ি ভেঙে যাবে একদম, তুমি থাকতে পারবে না সেইভাবে। আমার তো খুব ভালো লাগছে, গোপা আমার সঙ্গে বহু বছর, বহু বছর, মানে আমার স্কুলটা চল্লিশ বছর, ও তিরিশ বছর তো রয়েছে আমার সাথে, একসঙ্গেই আছি আমরা। সুতরাং একসঙ্গেই কাজ করি। ও আমার ইনস্টিটিউশনে প্রচুর কাজ করেছে, এখন সময় পায় না, কিন্তু প্রচুর করেছে। আর যোগাযোগ তো এখনও আছে।
কি আশীর্বাদ করবেন শিষ্যকে?
আমি তো সবসময় বলবো ভালো পথে চলো, আর মা বাবাকে শ্রদ্ধা করো, আর বুঝে চলো। কারণ কি বলো তো, প্রত্যেকের বুদ্ধি আছে, বোধ কমে গেছে, এই বোধটা দরকার। দেখবে একটা কথাই আছে, বোধ বুদ্ধি, কখনো বুদ্ধিবোধ বলে না। বোধ বুদ্ধি মানে বুদ্ধিটা পরিচালনা করবে বোধের দ্বারা, তবেই দেখবে ভালো হবে, এবং ভালো হবে। আমি আশা ছাড়ছি না এখন।
যিনি এটা সম্পূর্ণ অনুষ্ঠানটা করেছেন তিনি তার পিতার উদ্দেশ্যেই এই আলোচনা চক্রে আমায় ডেকেছেন, তার বাবার নামে। তো স্বাভাবিকভাবেই এখানে একটা আধ্যাত্মিক চিন্তার স্পর্শ আছে। তার প্রত্যেকটি গান তিনি যেভাবে বেছেছেন সেখানে শ্রীকৃষ্ণের প্রতি এক প্রণাম আছে, তাই ভালোই লেগেছে। রবীন্দ্রনাথের উপস্থিতি, শ্রীকৃষ্ণের ভক্তিরসের উপস্থিতি, স্বামী বিবেকানন্দের উপস্থিতি, সুন্দর লেগেছে, ভালো লেগেছে। একদম ছোট বয়সের ছেলেমেয়েরা নেচেছে এবং সেটা অত্যন্ত প্রশংসার যোগ্য। এবং ক্লাসিক্যাল ডান্স যেভাবে করেছে অত্যন্ত সুন্দরভাবে করেছে। উনি তো বললেন ওনার গুরু এবং ওনারা সবাই মিলে ছেলে মেয়েদের এভাবে শেখায়। আমাদের এই যে কালচারাল ট্রেডিশন, এটা নেক্সট জেনারেশনের মধ্যে যে যাচ্ছে এবং তাদের সেই পথে যে অনেকে অনুপ্রাণিত করছেন, সেটা মঙ্গল, আনন্দের। ক্লাসিক্যাল ডান্স এর প্রতি যে নিউ জেনারেশনের ইন্টারেস্ট তৈরি করছেন এরা, সেটা তো একশোবার আনন্দের এবং আমাদের সকলের যেভাবে সম্ভব এটার পাশে থাকা উচিত। কারণ দেখছেন যে গানটা ভেসে আসছে, সেটা বেলুড় মঠে সন্ধ্যা আরতির সময় আমরা শুনি, এই খণ্ডন ভব। এই গানটি স্বামী বিবেকানন্দের নিজের লেখা।
একত্রিশ বছর পূর্ণ হলো। এই পথ চলাতে আমার সঙ্গে অনেক আমার ছাত্রছাত্রী একসাথে আমরা এই পথ চলছি। শিক্ষা সাংস্কৃতিক কৃষ্টি নিয়ে আমরা এগিয়ে চলেছি। আমরা যে ভারতীয় সংস্কৃতি চর্চা করে চলেছি, সেই চর্চা এই গ্রামের পক্ষে অত্যন্ত মঙ্গলদায়ক। কেন বর্তমান যুগে মোবাইল ইন্টারনেটের যুগে এই শিক্ষা সংস্কৃতি এই যে বিশাল এর কোনো তুলনা হয় না। আমরা যদি সবাই মিলে একসাথে ভারতীয় সংস্কৃতি চর্চা করি, তাহলে ভারতবর্ষ আমাদের আস্তে আস্তে আরও দূরে এগিয়ে যাবে। শুধু স্টুডেন্টরা নয়, স্টুডেন্টের মারাও, এই যারা ভলেন্টিয়ার দেখছেন, তারা সবাই মিলে এত কাজ করছে, আমাকে কিছু করতে হয়নি, সব কিছু সুন্দর করে ওরা করে যাচ্ছে। আসলে আমার গুরুজি আমাদের এইভাবেই শিখিয়েছেন, মানে ওনার হাত ধরে আমাদের পথ চলা একরকম। ওনার সংস্থা সারস্বত সংস্কৃতি কেন্দ্র, আমার ময়ূরী, মানে উনি যেভাবে করেছেন আমাদের আমাদের কোনো অসুবিধে হয় না। এই যে একদম ছোট থেকে আমরা এখনও পর্যন্ত তার সঙ্গে আমরা পথ চলছি। আমার স্টুডেন্টরা আমার প্রাণ, ওদের নিয়েই আমার সংসার, ওদের নিয়েই আমার সংসার। সারাদিন সকাল নটায় আসে, রাত্রির নটায় যায়, এইরকম ব্যাপার। মানে সাংঘাতিক ভালোবাসে আমাকে, মানে এই ভালোবাসা না থাকলে তো এটা করতে পারি না, এত পরিশ্রম। সবাই মিলে এটা একসাথে করেছি বলে এতটা পথ আমরা অতিক্রম করেছি।
यस्य वाचिकं सर्व वाङ्मयम् आहार्यं चन्द्र तारादि तं नमः।
তার প্রচেষ্টা তো সর্বাঙ্গীন প্রচেষ্টা রয়েছে। আমরা শুধু মানে ব্যাকগ্রাউন্ডের শিল্পী বলতে পারো আর কি, এই এই মহাযজ্ঞের একটা কর্মী মাত্র আর কি। যাই হোক, যা জিনিসপত্র রাগ লাগে এই নাচের ইয়ের জন্য সেগুলো আমাকেই আনতে হয় সব অবভিয়াসলি। আর বাকি যা নৃত্য পরিবেশনার জন্য যেটুকু কোরিওগ্রাফি বা ইয়ে দরকার সেটা আমার অর্ধাঙ্গিনীরই ইয়ে, দুজনের যৌথ প্রচেষ্টায় এটা হয়েছে। তো যাই হোক, বেশিরভাগটাই আমি তাকে কৃতিত্ব দিচ্ছি, কারণ তার চেষ্টা ছাড়া এই জায়গায় দাঁড়াতো না জিনিসটা। আমরা শুধু তাকে সাপোর্ট করে গেছি এবং আমি আমার দুই ছেলে বা যারা ছাত্রছাত্রী যারা আছে, সিনিয়ররা আছেন, গার্জেনরা আছেন, তারা সবাই সহযোগিতা করেছেন। আর সবচেয়ে বড় ব্যাপার কি, বন্ধু বান্ধব আমাদের আশেপাশে যারা আছেন, যারা আজকে দর্শক হিসেবে আছেন, তারা প্রত্যেকেই আমাদের যথেষ্ট সহযোগিতা করেছেন এবং এখনও করে যাচ্ছেন। প্রোগ্রাম শেষ হওয়া পর্যন্ত নিশ্চয়ই করবেন এবং আগামী দিনে তারা আরও বেশি সহযোগিতা করবেন, এটা আশা রাখি। আর আমাদের আমাদের প্রচেষ্টা তো থাকবেই।
আজকে তো খুবই ভালো লাগছে। সেই ছোট বড় দু বছর বয়স থেকে নাচ শিখিয়েছি, এখন তো আর বয়স হয়ে গেছে, নিজেকে আর পারি না আসতে। তবে দেখে খুব আনন্দ লাগলো আজকে যে এত বড় একটা ইয়ে তৈরি করেছে, এটাই আমার কাছে অনেক বড়।
দীম তাননন দীম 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 তদিরনা তিল্লানতজম জম তনতিরন দীম তাননন দীম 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 তদিরনা তিল্লানতজম জম তনতিরন।
ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা, আয় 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 রসের সুধায় হৃদয় ভরনা। ঝরো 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 ঝরে রঙের।
আজি হে বসন্তে।
भविता वा न भूयः। अजो नित्यः शाश्वतो ह्ययं पुराणो न हन्यते हन्यमाने शरीरे।
ক্রন্দনময় নিখিল হৃদয় তাপ দহন দীপ্ত, বিষয় বিষ বিকার জীর্ণ খিন্ন অপরিতৃপ্ত, দেশ দেশ পড়িল তিলক রক্ত কলুষ গ্লানি, তব মঙ্গল শঙ্খ আনো তব দক্ষিণ পানি, তব শুভ সঙ্গীত রাগ তব সুন্দর ছন্দ, শান্ত হে মুক্ত হে হে অনন্ত পুণ্য করুণা ঘন ধরণী তল কর কলঙ্ক শূন্য।
জয় বীরেশ্বর বিবেক ভাস্কর, জয় জয় শ্রী বিবেকানন্দ। জয় বীরেশ্বর বিবেক ভাস্কর, জয় জয় শ্রী বিবেকানন্দ। ইন্দু নিভানন সুন্দর লোচন, ইন্দু নিভানন সুন্দর লোচন, বিশ্বমানব চিরবন্দন। জয় বীরেশ্বর বিবেক ভাস্কর, জয় জয় শ্রী বিবেকানন্দ।
আমি আমার তো দিদি গোপাদি, আমরা একসঙ্গে সারস্বতে নাচ করি। তো আজকে আমার আসতে পেরে খুব ভালো লাগছে। আমি ও আমাকে অনেকবার বলেছে, বাট আমি এইবার প্রথম আসতে পারলাম। আর ছোট ছোটদের নাচ আমি দেখলাম, খুব ভালো লাগছে। এখনকার সময়ে দাঁড়িয়ে যে এত বাচ্চা এখানে এসে এখনও একটা শাস্ত্রীয় নৃত্যের চর্চা করছে এবং একটা ভালো সংস্কৃতির সঙ্গে যুক্ত আছে, মানে এটাই আমাদের খুব ভালো লাগে। এবং আমরা চাই আরও ময়ূরী ডান্স ইনস্টিটিউশনের আরও শ্রীবৃদ্ধি হোক এবং গোপাদির সঙ্গে আরও সবাই সবাই জড়িত থাকুক।
হ্যাঁ, গোপা চক্রবর্তীর তৈরি ময়ূরী ডান্স স্কুলে আমি এই প্রথমবার এলাম। আমি ভীষণ অভিভূত, এত সুন্দর সুন্দর ছোট ছোট মেয়েদের এত সুন্দর পরিবেশনা, এত পোশাক ভীষণ ভালো, নাচও ভীষণ ভালো। তো আমি ভীষণ আপ্লুত আমি এবারে এসে। আর গোপা আমার ভীষণ ভালো বন্ধু, যদিও ও যেখানে ক্লাসিক্যাল করে ভরতনাট্যম, আমি সেখানে খুবই জুনিয়র, আমি বেশি দিন শিখিনি, তাও বন্ধুত্বটা অনেকটা গভীর। তো এসে খুব ভালো লেগেছে এবং এত সুন্দর পরিবেশনা, আমার মুগ্ধ হয়ে গেছি, খুব ভালো লেগেছে। ময়ূরী ডান্স স্কুলের উত্তরোত্তর বৃদ্ধি পাক, আরও যেন কচিকাচারা এখানে আসে এবং এই স্কুল ফুলে ফেঁপে আরও বড় ময়ূরীও তৈরি হয়।
খুবই ভালো লাগছে, যেহেতু আমার মেয়ে তিন বছর ধরে এই গোপা আন্টির কাছে নাচ শিখছে। আগের বছর আমাদের যখন প্রোগ্রাম হয়েছিল আমি তখন অডিয়েন্সে বসেই দেখেছিলাম, তখনও প্রোগ্রাম ভীষণ ভালো লেগেছিলো। এবছরও দিদি আমাকে ভলেন্টিয়ার বানিয়ে দিয়েছে, তখনও প্রোগ্রামটা বেশ ভালোই লাগছে। এই দিদিদের সাথে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আমি ভীষণভাবেই খুশি। আমার মেয়ে আজকে তিন বছর শিখছে, যেইটুকানি শিখেছে পুরোপুরি গোপা আন্টির মানে সহযোগিতাতেই ও মানে যেইটুকানি শিখেছে পুরোটাই ওনার দৌলতেই শিখেছে।
আমিও ম্যামের ছাত্রী, ম্যামের কাছে শিখি এবং ছোটোবেলায় আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলে ম্যাম আমাদের অনুষ্ঠান করাতেই যেতেন। তো ম্যামের কাছে শুধু আমি নাচ শিখি না, যোগাও শিখি। মানে ম্যাম একটা অন্য ধরনের মানুষ, ওনার কাছে গেলে মানে যদি হাজার দুঃখ থাকে সেই দুঃখ ভুলে গিয়ে আমরা শুধু হাসতেই জানি। ম্যাম আমাদেরকে শুধু মজাতেই রাখতে জানেন এবং ছোটোদেরকে নিয়ে বড়োদেরকে নিয়ে মানে সম মানে মানে আবাল বৃদ্ধ বনিতা যাকে বলে, আমরা প্রত্যেকে ম্যামের কাছে আসি আনন্দ নিতে এবং আজকের অনুষ্ঠানের কথা তো অতুলনীয়।
ভালো লাগছে। আমার মেয়ে বহুদিন ধরে এখানে নাচ শেখে, একদম ছোট্ট বয়স থেকে। আমি শুধু এটাই বলবো যে এখানে নাচ, ও শুধু নাচই শেখে না, এখন অনেক বড় হয়ে গেছে, জীবনে কী করে চলতে হয় সেটা শিক্ষাও এখান থেকে পায়, শুধু নাচ নয়। আর অত্যন্ত ভালো শেখে, ভালো। আমার আর এই আমার এই এলাকাতে ওনার থেকে ভালো আমি আর কাউকে জানি না।
আজকে নতুন করে তো কিছু বলার নেই, কারণ আমি খুব ছোট থেকেই মানে আমার চাইল্ডহুডে গোপাকে পেয়েছি এবং প্রথমে আমরা বন্ধু ছিলাম, পরে ছাত্রী হয়েছি। আর আমি টিল now এখনও আমি ছাত্রী, আমি পারফর্ম করি। এক স্টেজে মেয়েকে তো দিয়েছি, মেয়ে সিনিয়র স্টুডেন্ট হয়ে গেছে এখন, মেয়ে করে আমি করি, এর থেকে বড় পাওনা বোধহয় আর নেই। আর এটা শুধুমাত্র আন্টির জন্যেই মানে সম্ভব হয়েছে। অসম্ভব মনের জোর ওনার, আর অসম্ভব ডিসিপ্লিন, মানে আমরা ডিসিপ্লিন এত ওনার কাছ থেকে শিখেছি। শুনুন, নিয়মানুবর্তিতা যদি না থাকে কোনো জিনিসে কিন্তু আমরা অ্যাচিভ করতে পারি না। এতটা নিখুঁতভাবে উনি শেখান এবং এতটা মানে বাচ্চাদের পুরো মায়ের মতন গাইড করে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড হোম।
আমি তো নতুন নয়, আমিও আন্টির ছাত্রী, বেশ অনেক বছর ধরেই পড়ছি। কিন্তু আমি বেশ পার্সোনাল কারণে আমি কয়েক বছর ছেড়ে দিয়েছি। কিন্তু যখনই আন্টি ডাকে আমি তখনই ছুটে ছুটে চলে আসি, হেল্প করার জন্য বলুন আর অন্য কাজের জন্য বলুন, আমি ছুটে ছুটে চলে আসি। আমার এইখানে মানে একটা হোম মনে হয় আমার, আর আলাদা মানে আমি আন্টির কাছ থেকে অনেক কিছু শিখেছি।
আমার মেয়ে খুব ছোটো বয়স থেকে এখানে আন্টির কাছে নাচ শেখে এবং ও তো নাচ বলতে গোপা আন্টি, গোপা আন্টি বলতে নাচ, এটাই ও জানে। আর আন্টির কাছে শুধুমাত্র যে ও নাচ শিখেছে বা নাচ শিখছে সেটা নয়, উনি মানে বাচ্চাদের প্রপার একটা ডিসিপ্লিন, কীভাবে একটা বাচ্চাকে কথা বলবে, কীরকম তার ব্যবহার হবে, আচার ব্যবহার সমস্ত কিছু মানে ওনার গাইডেন্সেই সমস্ত কিছু আমাদের বাচ্চারা শেখে। মানে আমরা ভীষণভাবে নিশ্চিন্ত অনুভব করি যখন আমার বাচ্চা, আমি জানি যে গোপা আন্টির কাছে ক্লাসে গেছে, তো আমি জানি আমি নিশ্চিন্ত। ও মানে নাচ তো শুধু শিখছে না, তার সঙ্গে আরও অনেক কিছু ভালো কিছু ওরা শিখে আসে। তো আমরা ভীষণ খুশি আমরা মানে আন্টির কাছে ওকে দিয়ে। অন্যান্য বছর তো আমরা স্টে ওখানে দর্শক আসনে দেখে বসে প্রোগ্রাম দেখি, এবছর এখানে আন্টির সঙ্গে তালে তাল মিলিয়ে ওনাকে হেল্প করতে পারছি, এটার জন্য আমাদের আরও বেশি ভালো লাগছে, খুব খুশি আমরা।